দরিবাল জুনিয়র যে বাজে কোচ তার প্রমাণ আবারও মিলল। বার্সেলোনার হয়ে হ্যাটট্রিক করেন রাফিনহা। হ্যাটট্রিকের পাশাপাশি একটি অ্যাসিস্টও করেন তিনি। দুর্দান্ত পারফরমেন্স করে ম্যাচ সেরা পুরস্কার জিতেন ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ পড়া রাফিনহা। রাফিনহা বার্সেলোনা এবং ব্রাজিলের হয়ে সেরাটা দিয়ে আসছেন। ব্রাজিল জাতীয় দলের হয়ে সবসময় সেরাটা দিয়ে আসছেন এই রাফিনহা। তবুও কেন দরিবাল জুনিয়র স্কোয়াড থেকে বাদ দিয়েছেন তাকে? উইঙ্গার হিসেবে ভিনিসিয়াস ও রদ্রিগোর চেয়ে অযোগ্য? যদি এমনটা না হতো তাহলে তাকে কেন দলে রাখেনি কোচ দরিবাল? রাফিনহাকে দলে সুযোগ না দিয়ে ভুয়া কোচ আবারও প্রমাণ করলেন দরিবাল জুনিয়র নিজেকে। কিন্তু যখন দরিবাল জুনিয়র বুঝতে পেরেছে রাফিনহা ব্রাজিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়, ঠিক তখনই তাকে সাবিওর পরিবর্তে ব্রাজিল স্কোয়াডে সুযোগ দেয়া যেত। সাবিও ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন, তার পরিবর্তে রাফিনহার সুযোগ পাওয়ার কথা ছিল, কিন্তু দরিবাল এইটা কি করলেন? সাও পাওলোর লুকাস মৌরাকে দলে ডাকলেন, এইটা কোনো কথা? কি শুরু করেছে এগুলা দরিবাল জুনিয়র? কি চায়? ব্রাজিল দলকে ধ্বংস করতে এসেছে নাকি? লুকাস মৌরা 35টি ম্যাচ খেলে 4টি গোল করেছে। একে না নিয়ে ডেভিড নারেসকে দলে ডাকলেও ভালো লাগতো। দরিবাল নিজের ইচ্ছা মতো দল ঘোষণা করবে আর এইভাবেই মারা খাবে। আস্তে আস্তে ইতালি এবং জার্মানির মতো হয়ে যাচ্ছে ব্রাজিল। এই কোচ থাকলে বিশ্বকাপ খেলতে হবে না ব্রাজিলকে। মান্নান ভাই কমেন্ট করেছে, আমি চাই ব্রাজিল দুইটাই হারুক। আমিও চাই ভাই ম্যাচ হারুক এবং কোচকে বরখাস্ত করুক সিবিএফ। আরেক ভাই কমেন্ট করেছে, নেইমার ব্রাজিলের হয়ে কবে মাঠে নামবে? ভাই আগস্ট মাসে। জহুরুল ভাই কমেন্ট করেছে, নেইমারের মতো কোনো ট্যালেন্ট প্লেয়ার দেখিনি। ভাই আসলে নেইমার অনেক ট্যালেন্ট প্লেয়ার। আরেক ভাই কমেন্ট করেছে, পুরনো প্লেয়ার যদি না থাকে তাহলে ম্যাচ জিতা অসম্ভব। ভাই কোচকে নিয়ে আমি আর কিছু বলতে চাই না, আপনারাই বলেন। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।
Moving with the motion, following.